দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 3 শতক জমিতে এটি 5 বেডরুমের, নিচতলায় 2 বেডরুম এবং উপরতলায় ট্রেস এবং 3টা বেডরুমের একটা ডুপ্লেক্স বাড়ির প্লান ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনে তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। মোটামুটি এই হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা, গ্রাউন্ড ফ্লোরটা। যারা গ্রাউন্ড ফ্লোরে এই অংশ দিয়ে সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠবে, ওঠার পরে এখানে ড্রয়িং রুম পাচ্ছে। ড্রয়িং রুমের পাশে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে এখানে। তারপরে ড্রয়িং রুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ কমন আছে। এখানে একটা ডাইনিং আছে, এখানে ডুপ্লেক্সের সিঁড়ি আছে, এখানে একটা বড় কিচেন আছে, ডাইনিংয়ের পাশে কিচেন আছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি। আর এর সামনে পোর্টস আছে। তো এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা। এখন আমি ফার্স্ট ফ্লোরটা দেখাবো যে ফার্স্ট ফ্লোরটা কীভাবে সাজানো হয়েছে। ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এই ফ্যামিলি লিভিংয়ে আসবে। আর এখানে অনেক বড় একটা ফ্যামিলি লিভিং রাখা আছে, ইচ্ছা করলে আর একটা রুম করা যেত। এখানে ট্রেস করা আছে, গ্যারেজ বারান্দা করা আছে। এখানে একটা বেডরুম, বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে একটা বারান্দা রাখা আছে এক্সট্রা। এখানে ট্রেসের বারান্দাটা রাখা আছে। এখানে হচ্ছে ওপেন ট্রেস করা আছে এই অংশটা, এখানে কোনো রুম নাই। আর দর্শক মণ্ডলী, এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা ড্রেসিং রুম সহ এবং একটা বারান্দা রাখা আছে। এখানে মোট 3টা বেডরুম রাখা আছে এবং 2টা ট্রেস রাখা আছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাকে জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি যদি নির্মাণ করতে চান তাহলে আপনার কেমন টাকা খরচ হবে। বাড়ির এটা কিন্তু পিছনের অংশ, আর যদি আমি সামনের অংশটা দেখাই, সামনের অংশটা কিন্তু এটা দুইটা অংশই কিন্তু ডিজাইন করা হয়েছে। আমি যদি পিছনের অংশটাই আপনাকে দেখাই আবার, তাহলে এখানে দেখেন যে দুটো পিলার দিয়ে গ্যারেজ করা আছে, তার উপরে আবার বারান্দা রাখা আছে। আর যদি আমি সামনের অংশটা দেখাই তাহলে এখানে হচ্ছে ওপেন ট্রেস করা আছে। তো এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা, চমৎকার ডিজাইন কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। যদি এই আপনি 3 শতক জমিতে এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাতে চাই, মানে শুধু যদি ফ্রেম স্ট্রাকচার দাঁড় করতে চাই ফাউন্ডেশন সহ, তাহলে আমার 25 লক্ষ টাকা খরচ হবে। 25 লক্ষ টাকা থেকে 30 লক্ষ টাকা খরচ হবে। আর দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই ছবির মতো, তাহলে প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। যদি আপনি ভালো মানের ম্যাটেরিয়ালস ইউজ করেন সেক্ষেত্রে প্রায় প্রতি স্কোয়ার ফিটে 3000 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।